দিনে দুপুরে তো গর্তের মুখে চলে যাচ্ছে।
আম্মুরা কি বলে কাঁদে করে
কিরে মাসুদা, ভালো আছিস? আমি তো গাই দেখা করবো আজকে বিকালে। বিকালে থাকিস, যাওয়ার সময় দেখা করবো।
এই দেখছেন আমার ব্যাগটা।
হ্যালো my everyone, আমি এখন আরে হ্যালো my everyone, আমি আজকে চলে যাচ্ছি আমার নানির বাড়িতে। অনেকদিন পর নানির বাড়িতে যাচ্ছি। এই যে দেখেন ভ্যানে করে এই যে আমার রিমামণি আছে। নানি বাড়িতে গিয়ে কি কি করছে অবশ্যই শেয়ার করবো আপনাদের সাথে। সম্পূর্ণ ভিডিওটি দেখতে চোখ রাখুন আপুর চ্যানেলে। রুহি তাকাও, এই যে আপু তাকাও, কেউ নাই। এই যে আপু, আমি, আমার মেয়ে। এত গরম গ্রামে বলার ঊর্ধ্বে। তো আমরা তিনজন এবং আমার একটা খালামণি, যাইতেও পারে না পারে ঠিক নাই। আমরা এই চারজন মিলে আমরা চলে যাচ্ছি আমার নানুর বাড়িতে। অনেকদিন পর নানুর বাড়ি যাব। অনেক কষ্ট ভিতরে, অনেক পুরনো স্মৃতি মনে হবে, কিন্তু অনেক মানুষ ছিল, তারা আর আজকে নেই। আর একটা কথা বলবো যে আপনারা অনেক ধরনের শব্দ শুনতে পারবেন, প্লিজ ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। যেহেতু আমি চাচ্ছি যে আজকে আমি সম্পূর্ণ ভয়েসটা সরাসরি দিয়েই বানাবো। চলুন তাহলে যাওয়া যাক। ওখানে গিয়ে কি কি করছি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করবো যতটুকু পারি।
এই তো আমার খালামণি সহ আমরা চলে যাচ্ছি আমার নানির বাড়িতে। এই তো নানির বাড়িতে চলে আসছি। এখন খাওয়া দাওয়া করেছি, ভাবলাম একটু ভিডিও নেই। আমার এই মামাটা খুবই ভালো, আসলে এই মামার ঘরেই আমরা সবসময় খাওয়া দাওয়া করে থাকি এবং সে আমাদেরকে অনেক যত্ন করে তার সাধ্য মতো। তো এখন যাবার পালা।
এই যে আমরা আমার নানুর বাসায় আসছি। এখন যাওয়ার সময় খেয়ে দিয়ে যাওয়ার সময় এই যে দেখতে পাচ্ছেন আইসক্রিম খাচ্ছে রুহি। মামা।